শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট ভোজন রসিকদের নতুন গন্তব্য। শ্বশুরবাড়ি নামটা শুনেই কি জিভে জল আসছে? সাধারণত শ্বশুরবাড়ি মানেই জামাই আদর, আর সেই আদরের প্রধান অংশ হচ্ছে মন বোলানো এলাহি ভোজ। কিন্তু ভাবুন তো, সেই শ্বশুরবাড়ি আপ্যায়ন যদি পাওয়া যায় শহরের মাঝেই একটা রেস্টুরেন্টে। বন্ধুরা, আজ আমরা এসেছি সেই viral এবং আলোচিত শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, যা গত কিছুদিন ধরে ফেসবুক, ইউটিউব, টিকটক সব প্ল্যাটফর্মে ঝড় তুলেছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে শুধু এই রেস্টুরেন্টের খাবারের স্বাদ নিতে। কিন্তু কেন এত উন্মাদনা, কি এমন বিশেষত্ব আছে এই শ্বশুরবাড়ি ক্যাফেতে? চলুন ভেতরের গল্পটা জানা যাক। এই রেস্টুরেন্টের বিশেষত্ব শুধু নামেই নয়, এর পরিবেশ আর মেনু কার্ডেও। প্রথমত, নামটি ভীষণ আকর্ষণীয় এবং কৌতূহলী জাগায়। দ্বিতীয়ত, থিমটা এমনভাবে সাজানো হয়েছে যেন মনে হয় আপনি সত্যিই আপনার শ্বশুরবাড়িতে খেতে বসেছেন। চলুন, যারা এত দূর থেকে এসেছেন তাদের কাছ থেকেই শুনে আসি কেমন লাগছে তাদের এই শ্বশুরবাড়ির আপ্যায়ন।
জি ভাই, আমার কাছে মনে হয় এটা ইয়া হিসাবে মোটামুটি ভালো, প্রাইস হিসাবে জিনিসটা আসলে ভালো। জি না ভাই, আমি ফার্স্ট টাইম আসলাম, তারপরও মানে অনেকে ইয়া তো এটা viral জিনিস, তার জন্য এখানে আসছি। মনে করেন ট্রাই করলাম, দেখতে সবাই যেহেতু ট্রাই করে আমরা ট্রাই, আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো। আর বাকিটা তো বাকি আমার কাছে এটা ভালো লাগছে।
খুব ভালো, কেমন লাগলো? আমার মনে হয় খাবারের এই দেশি স্বাদ আর ঘরোয়া পরিবেশনই এর viral হওয়ার মূল কারণ। এখানকার সিগনেচার ডিশগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা, যেমন pizza, pasta, shawarma, rice bowl, burger ইত্যাদির খ্যাতি এখন মুখে মুখে বলা হচ্ছে। এই স্বাদ নাকি অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। পরিবেশটা খুব সুন্দর, ছবি তোলার জন্য দারুণ স্পট আছে, যেখানে আপনি আপনার ইচ্ছা মতো দারুণ সব ছবি তুলতে পারবেন। রেস্টুরেন্ট তো দেখলাম, এবার আসি খাবারের কথায়। যদিও আমরা ফুড ব্লগার না, তারপরেও আমরা পিৎজা, চিকেন শর্মা এবং পাস্তার অর্ডার দিয়েছিলাম। সময় উপযোগী একটা উদ্যোগ। শুধু কি জামাইরাই জামাই আদর পাবে, সিঙ্গেলরা কেন পাবে না? সিঙ্গেলদের জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট।
শ্বশুরবাড়ি কফি কত স্বাদ।
ভালো অনেক। কোন জেলার? এখানে মা বাড়ি আসলাম, সেজন্য এই জায়গার নাম শুনছিলাম।
এই ছিল আজকের শ্বশুরবাড়ি ক্যাফে রেস্টুরেন্টের ভেতরের দৃশ্য। এক কথায় নিঃসন্দেহে বলা যায়, শুধুমাত্র ভিন্নধর্মী নাম বা মেনু কার্ড নয়, বরং খাবারের মান, অভিনব থিম এবং চমৎকার গ্রাহক সেবায় এই তিনি মিলেমিশেই এই রেস্টুরেন্টের আজ ভোজন রসিকদের কাছে হটস্পট বা হিট হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এমন অনেক উদ্যোগই আজকাল দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। আপনি যদি একজন ভোজন রসিক হয়ে থাকেন তাহলে একবার ঢু মেরে দেখতেই পারেন এই শ্বশুরবাড়ি থেকে। একে একে খাবারগুলো আমাদের সামনে নিয়ে আসা হলো। চিকেন শর্মা, পিৎজা, পাস্তা সবগুলোই সামনে দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে। খাবারের মান ছিল অতুলনীয়। চিকেন শর্মা ও পিৎজা পাস্তার স্বাদেই মুগ্ধ হয়ে গেলাম, একদম স্বাদে বাজিমাত। চিকেন শর্মা ও পিৎজার স্বাদ আমাদের মন জয় করে নিয়েছে। এর স্বাদ অতুলনীয়, এক কথায় দারুণ অভিজ্ঞতা, সত্যি লাজবাব। প্রতিটি কামড়ে যেন স্বাদের উৎসব। এই অনন্য স্বাদের জন্য ধন্যবাদ জানাই। যদি সেরা চিকেন শর্মা বা পিৎজা পাস্তা খেতে চান তাহলে এটাই সঠিক জায়গা।
আরে স্প্রেড খাম। ভাই মোটামুটি সবগুলোই ভালো লাগছে, কিন্তু পাস্তাটা আমার কাছে ততটা ভালো লাগে না। পিৎজাটা এবং কি চিজ শর্মাটা মোটামুটি ভালোই লাগছে, খাওয়া যায়। আপনারা আসবেন, ঘুরে যাবেন, খেয়ে যাবেন।
না, আমার থেকে ভালো লাগছে খাবারগুলো, কিন্তু আমার থেকে পিৎজাটা ভালো লাগছে সব থেকে। আশা করি সকলে আসবেন, ঘুরে ফিরে খাবেন। শ্বশুরবাড়ি মঙ্গল সিকদার, আশা করি অনেক সুন্দর খাবার হয় ওদের।
ভাই আমার কাছে খাবার সবগুলাই আইটেম ভালো লাগছে, বুঝছি, কিন্তু সবচেয়ে মানে খারাপ লাগছে যে পাস্তাতে পাস্তাটা একটু খারাপ লাগছে আমার কাছে, টেস্টটা ওরকম মানে ইয়ে না। না পিৎজাটা ভাই খুব খুব ভালো, পিৎজাটা খুব ভালো হয়েছে। শর্মা না, শর্মা ভাই অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের এলাকায় শ্বশুরবাড়ি এসে রেস্টুরেন্টের খাবার ভালোই ছিল, আপনার চিকেন শর্মাটা মোটামুটি খুব ভালো ছিল, পিৎজাটাও ভালো ছিল, কিন্তু একটা সমস্যা হয়েছে পাস্তা, পাস্তাটা আসলে একটু নর্মাল হয়েছে। আসলে সয়াসটা ছিল, সয়াস অনুযায়ী পাস্তাটা কিন্তু মানসম্মত হয়নি। তো আমরা ভোলা হয়েছে, আশা করি পাস্তাটা আরও উন্নতভাবে খুব সুন্দর করে পরিচালনা করা হবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনার আসবেন আপনারা সবাই, অনেক খাবার অনেক ভালো, পিৎজা খাইছি, পিৎজাটা অনেক ভালো হয়েছে।
ভাইয়া কেমন লাগলো এখানের পরিবেশ?
হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ ভালো লাগলো, আমরা আসছি, আপনারা আসবেন, সবাইকে দাওয়াত দিবেন এখানে আসার জন্য। আমাদের এখানে সবচেয়ে জনপ্রিয় হলো পিৎজা, পিৎজাটা খুব ভালো হয়। তারপরে চিকেন বার্গার আছে, চিকেন চিজ বার্গার আছে, তারপরে চিকেন শর্মা, চিকেন চিজ শর্মা, এগুলো খুব মানে জনপ্রিয় খাবার। এখন প্রচুর লোক আসে, যেটা মোটামুটি viral হয়েছে তো সব জায়গা থেকে, আপনার ভোলা থেকে আসে, চরফ্যাশন থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে অনেক লোক আসে। আমাদের এটা এখনো নতুন, এখনো আনুমানিক চার পাঁচশো কাস্টমার আছে, যদি আরো পুরোনো আস্তে আস্তে হয়তো আরো বেশি আসতে পারে।
তো আমরা আজকে ছয়জন মিলে চলে আসলাম শ্বশুরবাড়ি ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। এখানে খাবারও টেস্ট করলাম, পিৎজা টেস্ট করলাম, শর্মা টেস্ট করলাম, পাস্তাও টেস্ট করলাম। তো সবার কাছে রিভিউ নিলাম। যাই হোক, আমাদের কাছে আপনার কি বলে পিৎজাটা এবং শর্মাটা খুব ভালোই মনে হইলো। আপনারা অবশ্যই টেস্ট করবেন। আর যদিও আমাদেরকে পাস্তাটা আমার কাছে মনে হয় ভালো হয়নি, তো সবার খাবারের টেস্ট যেমন সবার এক না, তো আপনারা খেয়ে দেখবেন আসলে আপনাদের কাছে কেমন লাগে। যদিও আমাদের কাছে ততটা ভালো মনে হয়, তবে আমরা আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে আপনারা পিৎজা এবং শর্মাটা অবশ্যই খাবেন, দেখবেন। এখানে অবশ্যই একবার হলে এসে দেখে যাবেন। আরো অন্যান্য আইটেম আছে, আপনারা সেগুলো ট্রাই করতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ থাকবে শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে।
লোকেশনটা বলে দিন।
ধন্যবাদ।
আজ এই পর্যন্তই বন্ধুরা। যারা শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে গিয়েছেন তাদের খাবার কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে।